আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসছি কাথুলী বটতলা মোড়। কাথুলী চুয়াডাঙ্গা সদর থানার মোমিনপুর ইউনিয়নে কাথুলী গ্রামে নিয়ে আসছি। সামনের রাস্তাটা সোজা চলে গিয়েছে বালেশ্বরপুর। কি আর করার, গুগলে তো নাম এটাই দেয়া আছে। আর এই রাস্তাটা চলে গিয়েছে সোজা নিমতলা। হাতের ডান সাইডে প্রাইমারি স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে, এটা চলে গিয়েছে দিঘড়ি। দিঘড়ি, যাই হোক, দিঘড়ি ডিগ্রি কেউ এক একজন এক এক নামে বলে। আর সর্বতলার পিছন দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে ওই সাইডে, সেটা হচ্ছে মমিনপুর। যাই হোক, রাস্তার ধারে বড় বড় বটগাছগুলো দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে, কারণ সেই বটগাছগুলো মানুষকে ছায়া দেয়, প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় এবং অনেক পাখিদের অভয়ারণ্য হয়। রাস্তার ধারে আপনারা সবাই বটগাছ লাগাবেন, গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।